শুধু একটি সিদ্ধান্ত আপনার জীবন বদলে দিতে পারে। মানুষের দোয়া, সম্মান আর আয়ের দরজা সব খুলে যাবে আপনার হাতের মাধ্যমে। এই একটি ট্রেনিং সম্পন্ন করে ইনশাআল্লাহ আপনি প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আয় করার একটি সম্মানজনক পথ খুঁজে পাবেন। সমাজে অসংখ্য মানুষ ভুগছে নাকের পলিপাস, পাইলস, টনসিল, আঁচিল, অ্যালার্জি, গ্যাস্ট্রিক, নারীদের গোপন সমস্যা। তারা চায় নিরাপদ, প্রাকৃতিক ও বিশ্বস্ত চিকিৎসা। সিদ্দিকিয়া ন্যাচারাল হেলথ প্র্যাকটিক্যাল ট্রেনিং দিচ্ছে হিজামা, নবীর সুন্নাহ থেরাপি, নাকের পলিপাস চিকিৎসা, পাইলস চিকিৎসা, টনসিল চিকিৎসা, আঁচিল দূর করার কৌশল, যৌন চিকিৎসা, ভেষজ ওষুধ, নিরাপদ ও গোপনীয় অ্যালার্জি নিয়ন্ত্রণ এবং গ্যাস্ট্রিকের চিকিৎসা। সব চিকিৎসা সম্পূর্ণ ন্যাচারাল মেডিসিন দিয়ে। পল্লী চিকিৎসক, ইমাম, মুয়াজ্জিন, আপনারা সমাজের আস্থাভাজন ব্যক্তি। এই দক্ষতা দিয়ে অসংখ্য মানুষকে স্বস্তি দিতে পারবেন। পাবেন দোয়া, সম্মান এবং একটি স্থায়ী আয়ের পথ। আমাদের বিশেষ সুবিধা: একশত ভাগ প্র্যাকটিক্যাল ট্রেনিং, অভিজ্ঞ প্রশিক্ষকের সরাসরি তত্ত্বাবধান, ট্রেনিং শেষে সার্টিফিকেট প্রদান, সাথে পাচ্ছেন অভিজ্ঞ ডিজিটাল মার্কেটারের গাইডলাইন, কিভাবে রোগী সংগ্রহ করবেন, কিভাবে আপনার সেবা প্রচার করবেন এবং সফল উদ্যোক্তা হওয়ার কৌশল। আজ যারা সঠিক সিদ্ধান্ত নিচ্ছে, কাল তারাই সবার অনুপ্রেরণা। আপনার সাফল্যের গল্প শুরু হোক সিদ্দিকিয়া ন্যাচারাল হেলথ থেকে। যোগাযোগ করুন zero one six one eight zero four zero two eight three.